পুঁটি মাছের শুটকি দেওয়ার জন্য মা চলে গেল আমার কাকার বাসায়। তো কাকা ভেসাল পেতেছে গাঙ্গে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর পুঁটি মাছ। তো এখানে অনেক পদের নানান ধরনের মাছ আছে। তো সবগুলা আমার কাকি, আমার ভাবিরা সবাই এগুলা কাকাকে বেছে দিচ্ছে। মাছগুলা বাইম মাছ আলাদা করছে, মানে বিভিন্ন ধরনের মাছ এখানে আলাদা করা হচ্ছে। দেখো বন্ধুরা, আমিও দুইটা মাছ নিয়ে নিয়েছি। এটাকে বলে তারাবাইম, আমরা এটাকে তারাবাইম বলি, মানে রংধনু বাইমও বলি এটাকে। তো দেখো কত সুন্দর তাজা সবগুলা মাছ ছিল তাজা। তো মা বলল যে এবার শুটকি দেওয়া হয় নাই পুঁটি মাছের, তো কিনতে চলে গেলাম আমিও মার সাথে। তো আমরা বাছাই করে অনেকগুলা পুঁটি মাছ নিয়েছিলাম। তো এখন কাকা বলল যে আমাকেও হাতে হাতে বেছে দাও, যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়, মানে সকালে সবাই যাবে তারা মাছ বিক্রি করতে। তো তাই আমরাও হাতে হাতে বেছে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই মাছটা অনেক তাজা ছিল, আমি অনেক নাড়ছিলাম এই মাছটাকে। আর এরকম তাজা মাছ ধরতে আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে। আর দেখো এখানে অনেকগুলা মাছ মানে বাছাই করা হচ্ছে। তো এখানে যে আলাদা আলাদা করে বাছাই করেছে সবাই, আমিও করেছি। আমার সবচেয়ে ভালো লাগে এই গুলশা মাছগুলা আর এই রংধনু মাছগুলা। তো এই যে সেই মাছ আমরা কিনে নিয়ে আসছি, এগুলো আমরা শুটকি দেওয়ার জন্য মা নিয়ে আসছে।